আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমাদের সামনে আমাদের সামনেই কিন্তু ঈদ, আর ঈদের জন্য আমাদের এই চ্যানেলে আসা। আর প্রথমেই জানাচ্ছি আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাইকেই দাওয়াত রইল, আমাদের বাসায় আসবেন কিংবা আমাদের মেসেজ দিবেন, ফোন দিবেন, যোগাযোগ রাখবেন। আর ঈদের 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 অনেক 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 শুভেচ্ছা আপনাদের জন্য। তো আতিয়া কিছু বলো ঈদের পক্ষ, তোমাদের দর্শকদের কিছু বলো।
আসলে হয়তো বা যদি আপনারা ভালো না বাসতেন এইভাবে ক্যামেরার সামনে এসে ঈদ মোবারক বলা হতো না।
হ্যাঁ জি, কথা ঠিক আছে রে।
আজকে আপনাদের ভালোবাসায় এত দূর আসছি।
তো সুপ্রিয় দর্শক, সামনে কিন্তু সামনে কিন্তু ঈদ,
আসলে সবসময় ডিস্টার্ব করা কিসের জন্য, ওর কথাটা শেষ করতে দাও। বলো,
আমি কবলা
ঈদের সামনে মার খাওয়া লাগে আমার।
তুমি বলো তো আতিয়া। চুপ! বলো তো আতিয়া,
কোনটা দিন কইছিলি?
মানে আপনাদের ভালোবাসা ছাড়া এত দূর আসতে পারব।
আচ্ছা আমি বলি আমি বলি সুপ্রিয় দর্শক আমি বলি সুপ্রিয় দর্শক, আসলে কি আমরা যাই কি ঠাট্টা করি, আমরা কিন্তু আজকে যা আতিয়া একটা কথা বলছে অনেক গুরুত্বপূর্ণ কথা, যে আমরা যদি আপনারা ভালো না বাসতেন ক্যামেরার সামনে এসে ঈদ মোবারক বলতে পারতাম না। আপনারা ভালোবাসেন বলে এই জন্য আসছি, এই জন্য বলতে পারতেছি, আপনাদের দাওয়াতটা দিতে পারতেছি। মানে আমরাও চাই ঈদটা আপনাদের সাথে শেয়ার করার, মানে আপনাদের সাথে পালন যাতে করতে পারি। তো সুপ্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে শোভা কিছু বলবে, ওরফে নদন, দেওয়া যায় কি হয়।
সবাইকে জানাচ্ছি প্রথমেই ঈদ মোবারক। মানে সবাই আমরা আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমাদের ঈদটা অনেক ভালো কাটবে। আর আমরা দোয়া করি আপনাদের ঈদটাও যেন অনেক ভালো কাটে, কারণ আপনারা আমাদের এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন, আমাদের মানে ঈদটা আসলেই অনেক জমজমাট মানে ভাবে কাটবে। আর দেশে দেশের বাহিরে সবাই আমাদের এতটা ভালোবাসেন, আর আপনাদের জন্য আমরা এটাই কামনা করি আমাদের মতোই যেন আপনাদের ঈদটাও ভালোভাবে কাটে।
আর আরেকটা কথা কি সুপ্রিয় দর্শক, যারা আমার আমাদের প্রবাসের বন্ধুরা আছেন কিংবা বড় ভাইরা আছেন, তাদের জন্য অনেক কষ্ট হয় ভাই। কারণ কিসের জন্য, যে তারা দেশে বাবা মা রেখে, ভাই বোন খালা সবাইকে রেখে একা একা ঈদ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা দেখেন, আমরা দেশে থাইকে কিন্তু আমরা বাবা মার সাথে সবার সাথে ঈদ করতে পারতেছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা প্রবাসে থাকেন, আপনাদের কষ্টটা আমরা বুঝি। আপনারা সারা দিন ডিউটি শেষ করে গুরুত্বপূর্ণ সময় রেখে আমাদের ভিডিও দেখেন। আবার দেখ
যাই হোক, আল্লাহ যেন আপনাদের সবাইকে মানে ভালো রাখে, সুস্থ রাখেন।
ভালো রাখে। হ্যাঁ অবশ্যই।
মানে দেশে হয়তোবা আপনার দেশের বাহিরে হয়তোবা একটু মন খারাপ করবে পরিবারের জন্য, তারপরেও যেন আপনারা মানে সুস্থভাবে থাকতে পারেন, ভালোভাবে ঈদটা কাটাতে পারেন, এটাই কাম্য আমরা করি।
তো সুপ্রিয় দর্শক, এই ঈদের খুশিতে, আর যেহেতু কয়েকদিন পরেই ঈদ,
আর আপনারা জানেন যে দুই মাস আগে আমরা রোজার ঈদ পার করছি, এটা মানে আসতেছে ঈদুল আযহা, কোরবানির ঈদ। আসলে কোরবানির ঈদটা মূলত পশু পাখিকে আমরা কোরবানি করি, যাতে মানুষের শয়তান মন মনকেও আমরা কোরবানি করি।
পশু পাখি কোরবানি কোরবানি করি।
অবশ্যই।
এইটাই তো সেই খুশিতে আমরা হচ্ছে, যেহেতু আমরা শয়তান মনকে একদম বিনাশ করতে যাচ্ছি, তো সেই খুশিতে
যতই শয়তান বিনাশ করো, সবার শয়তানি সবসময় থাকবে
না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আল্লাহ যেন সবার মন থেকে শয়তান বিনাশ করতে পারে। আসলে যে মানে আমরা হয়তো বা একটু দুষ্টুমি করি, কিন্তু আমরা
গান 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 ঈদের খুশিতে গান হবে।
আর একবার ডিস্টার্ব করলে কিন্তু মারবো।
গান হবে, গান গাও।
সুরমা লাগা রে
আতর লাগা রে, আরে সুরমা লাগা রে আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সুরমা লাগা রে
আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
ঈদ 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 এসেছে,
আরে ঈদ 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 এসেছে।
মুবারক ঈদ মুবারক, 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 মুবারক ঈদ মুবারক।
তো সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমাদের গানটা
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
গানটা আসলে ছোট ছিল, কিন্তু আমরা যে কথাগুলো বলছি আপনাদের, আমাদের উদ্দেশ্য ছিল আপনাদের দাওয়াত দেওয়া আর আমাদের ঈদটা আপনাদের সাথে পালন করা, এতটুকুই কর্তব্য ছিল। সুপ্রিয় দর্শক, তাও সবাইকে, আমাদের বাংলাদেশে যারা আসেন, প্রবাসী যারা আসেন, সবাইকে আমরা জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।